ভাবি চিন্তা করে, আল্লাহ চাও চাই পরে হবে না, তুমি আগে একটা প্রশ্নের উত্তর দাও। তুমি আবার অসময় কি প্রশ্ন করবা, যা কইছি তাই চাও। হয়তো চাবো বলেই তুই কইতেছি, কি কও? আল্লাহ যদি আমি তোমার জায়গা হতাম আর তুমি আমার জায়গা হইতে, অর্থাৎ আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হইতে, আর আমি আল্লাহ হইয়ে তুমি মুসারে যদি এই প্রস্তাব দিতাম, তুমি কি চাইতে তাই কও। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছেন, মুসা তুমি এই দীর্ঘদিন পর্যন্ত ফিরাউনের সাথে কাজে ডাঙ্গা মারামারি যা করছো, যা করছো উম্মত নিয়ে, তাতে তুমি সব জায়গা তুমি গোল্ডেন এ প্লাস, তোমার একটা পুরস্কার দেবো, তুমি চেয়ে নাও, বলো তুমি যা বলবা তাই। একবার বলতে হবে, দুইবার বললে হবে না কিন্তু। একবার একটা চাইলে সেটা দিলাম, পরে ভালো একটা দেন না, আল্লাহ আগের ডানা পরের ডা, এই জ্ঞান জ্ঞান হতে পারবে না, একবারে বুঝে শুনে চাপা, ফাইনাল চাওয়া। তো মুসা আলাইহিস সালাম খানিক ভাবিয়ে চিনতে চালাক মানুষ, উনি কাজে কোনটা চাবো সবটা তোমার জানা নেই, আল্লাহর কাছে কতটা আছে, হারিয়ে যাই না ঠগিয়ে যাই কি চাবো, খানিক ভাবিয়ে চিনতে আল্লাহ চাও চাই পরে হবে না, তুমি আগে একটা প্রশ্নের উত্তর দাও। তুমি আবার অসময় কি প্রশ্ন করবা, যা কইছি তাই চাও। হয়তো চাবো বলেই তুই কইতেছি, কি কও? আল্লাহ যদি আমি তোমার জায়গা হতাম আর তুমি আমার জায়গা হইতে, অর্থাৎ আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হইতে, আর আমি আল্লাহ হইয়ে তুমি মুসারে যদি এই প্রস্তাব দিতাম, তুমি কি চাইতে তাই কও। আল্লাহ কয় তুমি আগা গোড়াই চালাক। আল্লাহ মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ আমার বোকা হওয়ার কোনো সুযোগ নাই, জন্মের পরের থেকেই কাফের হোক আর যাই হোক একজন রাজার বাড়ি আমি লালিত পালিত হয়েছি, প্রেসিডেন্ট ফেরাউনের বাড়ি। তারপরে দশ বছর শ্বশুর বাড়ি রয়েছি, শ্বশুর আমার একজন নবী শোয়েব আলাইহিস সালাম। শ্বশুর বাড়িতে বাড়ি আসার পথেই তোমার সাথে সাক্ষাৎ, জাবালে তুরে বৈশা এতদিন তোমার সাথে গল্প করছি, দুনিয়ার কোন বোকা বসলে বকলেস আবাজ আবাগের সাথে আদামি বাদামির সাথে তুমি বসতি সময় পাইনি, কাজেই বোকা হওয়ার কোনো সুযোগ নাই। বলো তুমি তাড়াতাড়ি বলো, আমি আল্লাহ হয়ে তুমি মুসা হয়ে এই প্রশ্ন যদি আমি তোমারে করতাম তুমি কি চাইতে? আল্লাহ পাক বলে মুসা যদি আমি মুসা হতাম আর তুমি আল্লাহ হইতে আর আমার কাছে এই প্রস্তাব দিতে, তাহলে আমি তোমার কাছে সুস্থতার সাথে লম্বা হায়াত চাইতাম। বোঝা যায় সুস্থতার সাথে লম্বা হায়াত আল্লাহ পাকেরও পছন্দনীয় জিনিস, ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাম বললেন জি আল্লাহ, তাহলে এবার যার যার জায়গায় সেই সেই যাই, তোমার প্রশ্নের জবাব এবার আমি বলি, আমিও সুস্থতার সাথে লম্বা হায়াত চাই। এবার আল্লাহ বললেন কতদিন হায়াত চাও? আল্লাহ তুমি কতদিন দিতে পারবা? আল্লাহ পাক বলবেন আমি তো দিতে পারবো কিয়ামত পর্যন্ত, তবে তোমার একটা খসড়া হিসাব দেই, তোমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত শরীরে যতগুলো লোম আছে প্রত্যেক এক একটা লোমের পরিবর্তে এক বছর। শরীরে প্রায় কুড়ি পঁচিশটা লোম আছে না, গুনিয়ে সারা যাবে কোনোদিন? তোমার গায়ে যত লোম আছে প্রত্যেক লোমে এক এক বছর। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ তারপরে? তারপরে হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরিতেই হবে। এই লমে লমে এক বছর পার পরও যত বছর লাগে দেব, অবশ্যই তো তোমার মরতেই হবে। হ্যাঁ মুসলমান, কোরআন মানো না, আল্লাহ কিছু বলেন না, হাদিস মানো না, তাও আল্লাহ তাৎক্ষণিক সাথে সাথে কিছু বলে না। ইসলাম মানো না, আল্লাহ সাথে সাথে কিছু বলে না। লক্ষ লক্ষ কোটি কোটি কাফের আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, আল্লাহ তাদের খাদ্য বন্ধ করে দেয় না, আল্লাহ তাদের পানি বন্ধ করে দেয় না, আল্লাহ তাদের অক্সিজেন বন্ধ করে দেয় না। নমরুদ রে খাওয়াইছে, কারুন রে খাওয়াইছে, হামান রে খাওয়াই হামান রে খাওয়াইছে, ফিরাউন রে খাওয়াইছে, শাদ্দাদ রে খাওয়াইছে, আরে আবু জাহেল রে খাওয়াইছে, আবু লাহাব রে খাওয়াইছে, উতবা রে খাওয়াইছে, সাইবা রে খাওয়াইছে, দুনিয়ার হিন্দু বুদ্ধ খ্রিস্টান সকল আল্লাহ খাওয়াইয়া যাইতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ কয় আমারে তারা অস্বীকার করে, তবুও তাদের খাদ্য পানি আমি বন্ধ করি না, আমার সিজদা দিস না, আমি কিছুই বলি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে তোরে কোনো বিচার করি না, ওরে সব কিছু অস্বীকার কর, জান্নাত মানিস না, জাহান্নাম মানিস না, পুলসিরাত মানিস না, হাসর মানিস না, কিয়ামত মানিস না, মিজান মানিস না, জাহান্নামের শাস্তি মানিস না, জান্নাতের নিয়ামত মানিস না, ফেরেশতা মানিস না, কবর আযাব মানিস না, কবরের শান্তি মানিস না, না মানিস না মানিস কিছু আসে যায় না। তবে এমনকি আমি আল্লাহকেও মানিস না, তাও আমি কিছু বলি না। তবে একটা জিনিসকে না মানে পারবি না, একটা বিষয় অস্বীকার করতে পারবি না, সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরতেই, কতক্ষণ মরতেই থাকবেন কেউ বেঁচে? আজকে ফজর পর্যন্ত বেঁচে থাকবেন কেউ? গ্যারান্টি আছে? একজন খালি বেয়াদবি করে বলে ফেলেন, হ্যাঁ আমাকে বাড়ির সামনে র্যাব আছে, পুলিশ আছে, আমরা চার ভাই আর্মি, আমাকে বাড়ি অস্ত্র আছে, আজরাইল আসতে দেবো না, গুলিয়ে সবাই ফেলাই দেবো, আমি ফজর পর্যন্ত বেঁচে থাকবো। আল্লাহ কয় খালি ক, তোরে বাড়িও জাতীয় তোরে মারবো এই মাঠে ফেলাইয়া, আর যা কও না কও এই জায়গা মোটে মাতুব্বাড়ি চলে না, ঠিক না? চোখের সামনে দেখলাম পাগলা জুয়ন ধস করে পড়ে শেষ হয়ে গেল। ডিসি নাসিম সাহেব, আমি দেখছি ফেসবুকে, উনি আমার ফুফা হইতো, আমার চাইতে আধা হাত উঁচু হবে, টিয়নো কালের থেকে এরকম লম্বা দাড়ি, বড় আমলি মানুষ, এত বড় মুখলেস মানুষ টিওনো ডিসি আমি দেখি নেই। অনেকেই ভালো আছে, তা আমি যাদেরকে চিনি তার ভিতরে ওনাকে অন্যতম পাইছি। উনি তখন সাতক্ষীরা শ্যামনগর উপজেলার থানার টিওনো। আমি ওই সামনে করে মাহফিলে গেছি, তো পরিচয় হয়েছে, জানছে যে আমি দেশের মানুষ, আমারে দাওয়াত দিছে। হুজুর রেজে বলে, আমি এবার সুন্দরবন দেখতে গেছি, হুজুরে বলে আইছে আগামীকাল তো হুজুর থাকবে, আমার উপজেলা মসজিদে, টিওনো মসজিদে নামাজ পড়বে, হুজুরকে আমার নামাজের দাওয়াত আর আমার বাসায় খানা। আমি গেছি, খানা খাইছি, নামাজ পড়ছি, তারপরে খানা খাইতে ওনার বাসায় ঢুকছি, আজীব হয়ে গেছি। এই যে এই সিঙ্গেল যে চকি আছে না, বাংলা চকি, বাংলা চকি, ওর উপরে খেজুরের বাটি বিছেলু, তার উপরে একখান খেতা বিছাইয়া আমরা তিনজন গেছি খাতি দেশে। রুমের ভিতরে আগে ওই যে বেতির চেয়ার রড দিয়ে বডি বানাইয়া বেতি দিয়ে চেয়ার বানাতে মনে আছে, এরির কয়খান বেতি ছিঁড়া চেয়ার, ঘরের ভিতরে সব ওই সাইজের মাল। আমারই লজ্জা হচ্ছে যে আমার জামাই ফুফো টিওনো, টিওনকে বাসা থাকে প্রধানমন্ত্রীর বাসার চাইতে ডকশকের, ইয়ে কি? আমি কইলাম যে জামাই ই কিরম যেন কি যে কব আমি দিশে পাচ্ছি না। জামাই কয় বুঝছি তুমি কি কবা। বাবা সরকারি যা বেতন পাই ছেলে মেয়ের পড়ালেখার পরে আমার আসবাব কেনার কোনো পয়সা থাকে না। ভাত খাইলাম বাসমতি আর চিকুন চাইল না, আমার গোপালগঞ্জের লক্ষ্মী দিকে ধানের চাইল। কয় বাড়ির থেকে আব্বা প্রত্যেক মাসে আমার জন্য ক্ষেতের জমি, ক্ষেতের দেশি ধান, ধানের চাউল পাঠায় দেয়। ওই চাউল না হইলে আমার প্রত্যেক মাসে কর্জ করা লাগে। আমি একটি পয়সা ডানিভাবে খাইতে পারি না, সরকারি বেতনে আমার সংসার চলে না, বাড়ির থেকে চাইল কয়টা এনে খাই। আল্লাহর বান্দা ধমাধম করে প্রমোশনের ডিসি হয়ে গেছে। দেখতেছিলাম অফিসে বছর তিন চারিক পাঁচেক আগে হবে, যারা ফেসবুক দেখেছেন সেই সময় তারা জানেন। অফিসে গেছে, ফোন করতেছে, টেবিলের উপরে খাতা রাখতে যাচ্ছে, ফাইলটা কানে ফোন, টেবিলের উপরে খাতাটা ফাইলটা রাখছে, হঠাৎ করে ফোন অবস্থায় চিতে পড়ে গেছে, মুখে পানি দেওয়ার সময় হয় নাই, একটা সেকেন্ড সময় দেয় নাই। আমার বিশ্বাস লোকটা ইমানদার নামাজি, কলেমা পড়া, হয়তো কলেমাটা ফড়ি ফেলাইছে, ভাব খারাপ বুঝা, বুঝতেও সুযোগ দেয় নাই। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। ও যুবক পাগলামি করিস না, যুবক মাস্তানি করিস না, টিকতে পারবি না, যে কোনো সময় আল্লাহ তাআলা ফেলাই দেবে। চোখের সামনে হাজার হাজার যুবক চলে গেছে, তোমরা বেঁচে আছো, শুকর আদায় করো। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। যদি হায়াত পাইতে চান, ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, হায়াত যদি নিতে চান আর বুঝতে চান, সেটা হলো আখিরাতের হায়াত হলো অরিজিনাল হায়াত, তার কোনো শেষ নাই। মরার পরে শুরু হবে তো পরকালে আর শেষ নাই, শেষ নাই তো শেষ নাই, শেষ নাই তো শেষ নাই, কতদিন শেষ নাই। আমার দিক তাকান, একক তো নামাজ ছুটে গেলে, একক তো নামাজ যদি আপনি না পড়েন ছেড়ে দেন, তাহলে একক তো নামাজের বিনিময় আশি হুক বা জাহান্নাম। একটা মানুষও ভয় পালো না। এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হুক বা জাহান্নাম। কত? হুজুর আশি হুক বাই তো বুঝি না, তাতে কয়দিন হয়? কাজেই নাউজুবিল্লাহ কতি ভয় সুযোগ পাই নাই। আশি হুকবা মানে এক হুকবা সমান সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, আশি হুকবা মানে দুইশো কোটি, আরো তিরিশ কোটি।
ভয় পায় না। দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর, খুদার কসম যাদের নামাজ ছুটে গেছে সাবালেগ হওয়ার পর থেকে একাকক্ত নামাজের বিনিময় দুইশো কোটি, তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর করে আপনাকে জাহান্নামের আগুনে পুড়তেই হবে, কোনো রেহাই নাই। এটা আস্তাগফিরুল্লাহ মাপ হবে না, এটা আস্তাগফিরুল্লাহ মাপ হবে না। আস্তাগফিরুল্লাহ মাপ হয় জেনার গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় মদের গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় মিথ্যে কথার গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় চুরি করার গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় গান গাওয়ার গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় ফেসবুক দেখার গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় সিগারেট মদ গাঁজা ইয়াবা খাওয়ার গুনাহ, আস্তাগফিরুল্লাহ মাপ হয় এই জাতীয় গুনাহ। আস্তাগফিরুল্লাহ নামাজ মাপ হবে না, আস্তাগফিরুল্লাহ রোজা মাপ হবে না, আস্তাগফিরুল্লাহ হজ মাপ হবে না, আস্তাগফিরুল্লাহ যাকাত মাপ হবে না। এগুলো পরিশোধ করতে হবে। কষ্ট হচ্ছে? অপ্রয়োজনীয় কিছু বলতেছি, একটু ভালো করে বুঝে নেন। এই সুখবর, নামাজ না পড়লে একটা গুনাহও হয় না। কথা বলেন, নামাজ না পড়লে কি হয় না? সাহস পাচ্ছে না কি হুজুর মিথ্যে কথা বলেনি? একেবারে বুঝাই দেব, একটা গুনাহ হয় না। নামাজ না পড়লে একটা গুনাহ হয় না, রোজা না রাখলে একটা গুনাহ হয় না, হজ না করলে একটা গুনাহ হয় না, যাকাত না দিলে একটা গুনাহ হয় না। তাই ওই কি, তাই তো পাইছে গেলাম, এমনি দেয় না আর আপনি যা ছাড়িয়ে দিচ্ছেন আজকে, তাই তো হয়ে গেছে কাম। কি হয়? হ্যাঁ, গুনাহ যদি হইতো, হ্যাঁ বোঝে না, যদি গুনাহ হইতো তাহলে নামাজ না পড়িয়ে সত্তর বছর নামাজ না পড়ে মরার আগে আস্তাগফিরুল্লাহ কয়ে বেহেশতে চলে যেতে পারতেন। তাহলে একটা লোক সত্তর বছর নামাজ না পড়ে আস্তাগফিরুল্লাহ পড়িয়ে বেহেশতে চলে গেল, আর আমি তো সত্তর বছর খাটিয়ে পিটে কি এলাম? বুঝেন, নামাজ না পড়লে গুনাহ হয় না, তবে হয় কি, একাকক্ত নামাজের জন্য নির্দিষ্ট পরিমাণের জাহান্নাম বরাদ্দ আছে, ওইটা খাটতে হবে, একটা গুনাহ হবে না। একক নামাজের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, এইটি আপনি আস্তাগফিরুল্লাহ করে ক্ষমা পাবেন না, তওবা করে কাম হবে না, তওবা তওবার দ্বারা অন্য গুনাহ মাফ হবে, তওবার দ্বারা নামাজ মাফ হবে না, তওবার দ্বারা রোজা মাফ হবে না, এটা পরিশোধ করতে হবে। বোঝার জন্য আমি একটু কথা বলি, এদিক তাকান, ভালোই বুঝতে পারতেছেন না। একজন, আমি আমি একটা বাস্তব বাক্য বলি, আমাদের এলাকায় এক লোক দরবেশ সাহেব, ভালো ভালো আমলি মানুষ, ওই লোকটা তবলিগে তশকিল হইয়া তিন চিল্লায় চলে গেছে। তো তিন চিল্লায় যাওয়ার আগে এক ডাক্তারের কাছ থেকে তিনশো টাকার ওষুধ খাইছে। এ আজ দেই কাল দেই রে, তিন বছর সেই ওষুধের টাকা দেই নেই, না দেওয়ার ভিতর দিয়ে ওই লোক তবলিগি তিন চিল্লায় চলে গেছে। এখন তবলিগি তিন চিল্লায় যাইয়ে তো শুনছে মেলাটা, তার ভিতরে শুনছে যে না, আল্লাহর হকে যত গুনাহ আছে সেগুলো আস্তাগফিরুল্লাহ মাপ হয়, কিন্তু মানুষের হক যদি কেউ মারিয়ে খাও তাহলে এটা আস্তাগফিরুল্লাহ মাপ হবে না, এটা আল্লাহ মাফ করতে পারবে না, যারটা তাকেই মাফ করতে হবে, হয় তারে ফেরত ফেরত দিবা, নইলে তাকে ক্ষমা চেয়ে দিবা। এই ভয়তে ভয়তে তবলিগ সেরে আইসে এবার উনি ডাক্তার সাহেবের কাছে যে বলতেছে, খুব আগে মানে তবলিগি গেলে তো একটু জবান খোলে অজসিয়ে ফেলাইছে, কায়দা বায়দারে বলতেছে, ডাক্তার সাহেব তবলিগে তিন চিল্লায় গেছিলাম, অনেক কিছু শুনছি শিখছি, তো সেখান থেকে এখন পরাণে ভয় হয়েছে, কাজে আমি এখন ঘুরে ঘুরে গ্রাম ভরিয়ে সমাধান করার জন্য নামছি। তো আজকে প্রথম আইছে আপনার কাছে, আমি আপনার কাছে আমি আপনার কাছে যা পাবো টাকা পয়সা সব মাফ করে দিলাম, আর আপনি আমার জীবনে কথা দিয়ে যত কষ্ট দিয়েছেন সব মাফ করে দেন। মানে উনি আগে ঢালিয়ে দিয়েছে, তাহলে ডাক্তার সাহেব ঢালিয়ে দিবে না, এই জন্য উনারটুকুনি ঢালিয়ে দিয়েছে। এবার বলতেছে ভুল করবে যদি কোনো সময় আমিও আপনার কাছে কোন জায়গায় দিনা থাকি, তাও আপনি মাফ করে দেন, সমান সমান হয়ে যাক, দুইজন ফ্রেশ ভাবে আখেরাতের দিকে যেতে পারি। ডাক্তার সাহেব কয় সব মাফ করে দিলাম, ওষুধের তাহা টাহা তিনশো ফেলাও। ঔষধির তা মাফ চালাম কি? তাই মাফ চাইলে হলো তিন বছর আগে দেওয়ার কথা ছিল, পরে আর তিন চিল্লে, এই এতদিন ঘুরাইছ, তোমার এই মাফ চাতে সে গুল্লির গুণা মাফ করে দিলাম। টাকা বুঝতে পারছি? আল্লাহর কাছে কানবেন, আল্লাহ আমি ষোলো বছর বয়সে সাবালে গেছি, সেই সময় নামাজ ছুটে গেছে, আজকে পড়ে দিয়ে বলবেন আল্লাহ এক সেই সময় মতো পড়ার কথা ছিল, পড়তে পারি নাই, এই যে যে অন্যায় করেছি এই গুনাহ মাফ করে দাও। আল্লাহ আস্তাগফিরুল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করে দেবে। আল্লাহ কার টাকা ফেলা, নামাজ ফেলা আগে। পনেরো বছর বয়সে সাবালেক হয়েছেন, চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়েন নাই, পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ কাজা করছেন, ফেরত দেন, এই নামাজগুলো আদায় করেন। আমি ওই জন্য বলি শবে বরাত শবে কদরে আপনারা আমরা সবাই একটু নফল নামাজ বেশি পড়ি না? আমি বলি কেউ নফল পড়বা না, নফল বাদ। নফল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে করবেন না যে শবে বরাতে নফল পড়িস নাই কা, শবে কদরে নফল পড়িস নাই কা, আল্লাহ কথা জিজ্ঞেস করবে না। আল্লাহ ফরজ নামাজ জিজ্ঞেস করবে। আল্লাহ বলবেন ফরজ নামাজ কই? কাজেই যে সব রাত্রে একটু বেশি বেশি নফল নামাজ পড়েন সেই রাত্রে নফল বাদ দিয়ে উমরি কাজা ধরেন, পিছনে যে কাজা নামাজ হইছে আর এই একটা ওয়াক্ত যদি পড়িয়ে দেন তবুও তো দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম থেকে বাঁচতে পারলেন। এখন কয় হুজুর জাহান্নামের আগুনের যে কলিশন বললেন, কন্ডিশন বললেন, অতদিন থাকবো না তোর মধ্যে। এই দুনিয়ার আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ার বেশি। দুনিয়ার আগুনিতে পাঁচ মিনিটের পরে আড়ও তালাশ করে পাওয়া যায় না, আর অত পাওয়ার হলে আগুনের মধ্যে ও তো ভেলানুর আগের থেকে দুমই পুড়িয়ে ছাই হয়ে যাব। কাজে অতদিন পোড়া লাগবে না, যা কইছেন চুপ করেন, অন্য দিক যান। আল্লাহ পাক কি কয় জানেন? কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়র। তুমি মনে করেছো আগুনে পুড়ে মুহূর্তের ভিতরে ছাই ভস্ম হয়ে যাবা, আল্লাহ পাক বলেন তা মনে করো না, মুহূর্তের মধ্যে তোমার গায়ের রক্ত মাংস পুড়ে ছাই হবে, সাথে সাথে নতুন আরেকটা দেহ তৈরি করে দেওয়া হবে। কেন? লিইউযীকাহুমুল আযাব, যাতে তুমি শাস্তি, সাজা শাস্তি, জাহান্নামের শাস্তি রন্দে রন্দে উপভোগ করতে পারো, উপলব্ধি করতে পারো। একটা দেহের ভিতরে দীর্ঘক্ষণ যদি শাস্তি দেয় তার ভিতরে একটা সহনীয় ভাব এসে যায়। একটা একজনকে পিটে দেখেন, প্রথম কয় বাড়িতে কান্দে, এরপরে খালি পিটেলি তিতালে থাকে, এরপরে আর ব্যথা ট্যাথা টের পায় না। কয় যে জাহান্নামের মধ্যে একই বডিতে দীর্ঘদিন শাস্তি দিলি, পরে যে তুমি এগুলো অনুভব করতে পারবা না, এই জন্য মুহূর্তে মুহূর্তে নতুন দেহ তৈরি করে দেওয়া হবে। তাতে কোটি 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 অসংখ্য বছর থাকবা, তুমি চিন্তা করো না যে আখেরাতের হায়াতে টান পড়ে যাবে। এবার আখেরাতে জাহান্নামও যেমন লম্বা, জান্নাতেও এরকম লম্বা। কথা বলেন ঠিক কি ঠিক না? জান্নাতের মধ্যে, এই যুবক আমার দিক, জান্নাতের মধ্যে কি পাবেন? জান্নাতে যাবেন ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত করছেন? আল্লাহ কবুল করো বলেন আমিন। আল্লাহ কবুল করুক বলেন আমিন। জান্নাত আর জাহান্নাম কামাই করে যাব দুনিয়াতে, শর্টে বলে দেবো, আমার দিক তাকান। জান্নাতে যে কি পাবেন? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মুখে যা বলবেন তাও পাবেন, মনে যা ভাববেন তাও পাবেন। কন্যা সুবহানাল্লাহ। একজন আমার কয়, হুজুর সত্যি কি যা কব তাই পাবো? বলে হ্যাঁ। কয় যে আমি তো আপনার কথায় উক্কা খা ছাড়ান দিছি, কিন্তু উক্কার পর মোহাব্বত তো রয়ে গেছে। উক্কার মোহাব্বত ছাড়তে পারি রে, স্বপ্নেও দেয় যে উক্কা খাচ্ছি, তাই এই উক্কা ছেড়িয়ে দিছে আপনার কথায়। বেসতে গেলে কি আল্লাহর কাছে উক্কা চাইলে আল্লাহ দেবে? আল্লাহর কসম উক্কা দেওয়া হবে। উক্কা চাইলে হুজুর দুনিয়ায় গাঁজা খা ছাড়ান দিছি, ইয়াবা খা ছাড়ান দিছি, এ সব আপনাদের কথায় তওবা করছি, তবে গাঁজা এবার প্রতি বহুত মোহাব্বত আছে, এই গাঁজা এবার ছেড়ে দিছি, নফসের পর জুলুম করছি, জান্নাতে গেলে কি গাঁজা এবার চাইলে পাবো? আল্লাহর কসম পাবেন, নইলে আল্লাহ মিথ্যাবাদী হয়ে যায়। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মুখে যা বলবেন তাও পাবেন, মনে যা ভাববেন তাও পাবেন। একটু কন্যা সুবহানাল্লাহ। এখনই আপনার নামে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে, ফলদার গাছ। বলবেন না সুবহানাল্লাহ? আর একটা লাগানো হয়ে গেছে, সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পরে মুখে যা বলবেন সব পাবেন, মনে যা ভাববেন তাও পাবেন। এখন এই বিশাল জান্নাত কি কি পাবেন দুটো তিনটে করে শেষ করে দেই। আলহামদুসুরের হাফেজ যারা শুধু আলহামদুসুরে পড়তে পারেন, তাদের বেহেশতের মধ্যে হবে সাততলা দালান। কয়তলা? সাথে ইন্না তাইনা পড়ছেন দশতলা, সাথে কুলুসুরে পড়ছেন চোদ্দ তলা, সাথে ফালাক পড়ছেন চোদ্দ আর পাঁচ উনিশ তলা, সাথে নাস পড়ছেন ওতে আছে ছয় আয়াত, তাহলে উনিশ আর ছয় পঁচিশ তলা। এই কয়টা আয়াত পড়ার সাথে সাথে আপনার বেহেশতের ভিতরে পঁচিশ তলা দালান হয়ে যাবে। আল্লাহু আকবার। সোনার উপর ইটের বিল্ডিং। বেহেশতে যেদিন প্রথম যাবেন আপনার জন্য বাহাত্তর জন স্ত্রী আসবে, বাহাত্তরটা স্ত্রী আসবে। বেহেশতে যাওয়ার পরে আপনি প্রত্যেক মাসে এক হাজার করে বিয়ে করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন এই বিশাল নিয়ামত কামাই করার জন্য সময় কি? আল্লাহু আকবার। সময় হলো ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। এই অল্প একটু সময়ের ভিতরে কামাই করতে হবে। অল্প একটু সময়ের ভিতরে কামাই করার জায়গা হলো, ফিল্ড হলো দুনিয়া। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খ্যাত, এখান থেকে কামাই করতে হবে। পাঁচটা দিক আমার দিক, যারা বসে আছে অসুস্থ লাগতেছে বৃষ্টি, আরে এই আস্তাগফিরুল্লাহ। এ সবাই পড়ি আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। সংক্ষেপে তরজমা, পাঁচটা পাঁচটা জিনিসের মাধ্যমে আখিরাতের বিশাল নিয়ামত ইনকাম করবেন। এক নম্বরে যুবক এদিক তাকাও, শাবাবাকা কাবলা হারামিক, এই যৌবন কালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। দুই নম্বরে সেহাতাকা কাবলা সুকুমিক, সুস্থতারে কাজে লাগাও রোগ আসার আগে, এই সুস্থতার ভিতরে ইবাদত করো। তিন নম্বরে তিন নম্বরে ফেরাগাকা কাবলা সুগুলিক, ঝামেলা আসার আগে ঝামেলা মুক্ত সময়ের কাজে লাগাও। চার নম্বরে গেনা আকা কাবলা ফকারিক, অভাব আসার আগে সম্পদের কাজে লাগাও, সম্পদের মাধ্যমে ইবাদতকে কাজে লাগাও। পাঁচ নম্বরে হায়াতাকা কাবলা মৌতিক, এই কবরস্থানে চলে যেতে হবে, ওখানে যাওয়ার পরে আর কিচ্ছু করা সম্ভব না, যা করতে হবে বেঁচে থাকতে করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না?